গুড মর্নিং, সুপ্রভাত। সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমিও খুব ভালো আছি। এখন কদিন ধরে বৃষ্টি হচ্ছে, তাই আমাদের এখানকার ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে। ঘড়িতে এখন 9টা বাজে। আমি এখন আমার হেসেলে ঢুকতে পারিনি। আগে ঘরের কাজ করব, তারপরে গিয়ে হেসেলে ঢুকবো। ঘরের কি পরিস্থিতি দেখো, এই দেখো ঘরের পরিস্থিতি, চারিদিকে লণ্ডভণ্ড হয়ে আছে। এইগুলোকে ঠিকঠাক করে তারপরে আমি যাব রান্নাঘরে। আর চেয়ারের উপর জামা প্যান্টটা আমিই রেখেছি, কারণ সুব্রত কালকে অনেক রাত্রে এসছে, ভেজা ছিল, তাই বারান্দায় আর মেলিনি, চেয়ারের উপরে মেলে রেখেছিলাম। এখন এগুলো সব পরিষ্কার করে তারপরে হেসেলে ঢুকবো। আগে এগুলো পরিষ্কার করে নিই। এগুলো পরিষ্কার করা থাকলে ষষ্ঠী দিয়ে এসে তাড়াতাড়ি করে ঘরটা মুছে দিতে পারবে। প্রতিদিন অল্প অল্প করে খাটের তলটা ঝেড়েই দিই, তাহলে আর নোংরা হয় না। আর প্রতিদিন বিকালবেলা তো আমার খাটের উপরে এই দেখো বই খাতা এত পড়ে যে বই খাতা আর সরাতেই তার ইচ্ছা করে না। আমার ছেলে চশমাটা পর্যন্ত খাটের উপর ফেলে রেখে দিয়েছে। এইগুলো ঠিক করে তারপরে যাব আমি হেসেলে। আগে এগুলো ঠিক করে নিই, বুঝলে? প্রতিদিন এরকমভাবে সোজা করে দেবো, আর প্রতিদিন নিচে সাইডে উপরে পড়ে থাকবে। এক কাজ প্রতিদিন করতেই হবে। নিজের একটু পরিষ্কার করে রাখ, তার কেউ রাখবে না, সব উল্টো পাল্টা হয়ে যাবে। আজকে আমার হেসেলে রান্না হচ্ছে মাটন। কালকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল বলে আমরা খিচুড়ি খেয়ে নিয়েছিলাম, আর আজকে মাটনটা ফ্রিজে রাখা ছিল, তাই জন্য আজকে মাটনটা করব।
এই চাটা একদম গরম হয়ে গেল,
মাটন বসিয়ে দিয়েছি, আর এদিকে সুব্রত চা বসিয়েছে।
চাটা ঢেলে দাও।
হ্যাঁ, চাটা ঢেলে ওকে একটু চাটা ঢেলে দিই।
এই খাসির মাংস
সুব্রত কিন্তু খুব ভালো চা করে। দুধ চা, সাদা চা, লাল চা, সব রকম চা ভালোই করে।
সাদা চা হয় নাকি বাবা?
সাদা চা মানে হচ্ছিল দুধ চা, ভীষণ সুন্দর করে। হ্যাঁ না, চা না। একদিন সবাই এসে ওর হাতে চা খেয়ে যাবেন। আমি চা খাই না, কিন্তু ও করলে মাঝে মাঝে ওর কাপ থেকে একটু চুমুক দিয়ে খেয়ে দেখি। একদিন লঙ্কা চা করেছিল, সেটাও বেশ ভালো করেছিল লঙ্কা চাটা। আর মিক্সিতে আদা রসুন সব বেটে রেখেছিলাম, সেটা দিয়ে নাড়াচাড়া দিয়ে ঢেকে রাখবো, রেখে তারপরে বাদবাকি কাজ করব।
আর আমি খাচ্ছি জল। সকাল থেকে কাজ করে করে ক্লান্ত হয়ে পড়েছি। এটা হতে থাক, ষষ্ঠীদি বাসন রেখে গেছে মেজে, সেইগুলো সব তাকে গুছিয়ে রাখবো। আর এইখানে ধনে, গোটা ধনে, জিরে আর শুকনো লঙ্কা পেস্ট করে রেখেছি। এটা হয়ে যাওয়ার পরে পরে দেবো, যখন আরও সাতলানো হয়ে যাবে তখন দেবো, এখন দেবো না। গুঁড়ো না দিয়ে বাড়িতে মিক্সিতে বেটে নিলে ওর টেস্টটা একটু বেশি ভালো লাগে। তাহলে চলুন বাসনগুলো সব মেজে ফেলি। এই বাসনগুলো, মাজা বাসনগুলো তুলে ফেলি। সকালে কিন্তু আমার রুটি করা হয়ে গেছে, ছেলের পড়া 11টা থেকে, তাই জন্য রুটিটাকে করে নিয়েছি। কিন্তু রুটির কোনো তরকারি আমি করিনি। আজকে বলেছি মেয়োনিজ দিয়ে তোমরা রুটি খেয়ে নেবে, তাই শসা পেঁয়াজটা কেটে দেবো, মেয়োনিজ দিয়ে রোলের মতন করে ওরা রুটি খেয়ে নেবে। এমনি আমার কর্তার সেরকম ঝামেলা নেই, বায়নাও কখনো করে না, লক্ষ্মী ছেলের মতন সব কিছুই খেয়ে নেয়, কিন্তু প্রবলেম আমার ছেলেকে নিয়ে। এত গরম হয়ে গেছে খুন্তিটা ধরতে পারছি না। এদিকটা আস্তে আস্তে হতে থাকুক, আর আমি আমার কাজগুলো সংসারে শেষ করি, তারপর আপনাদের সাথে আবার বক বক করবো। তাহলে এখন রান্নাটা কমপ্লিট করে নিই। মা বাজারে গেছিল তো মাছ আনতে, মা মাছ নিয়ে আসলে সেগুলোও ধুতে হবে। এনেছো?
কিচ্ছু নাই বাজারে, ফাক্কা,
যা, আমি আবার বন্ধুদের বলছি তুমি বাজার গেছো, বাজার থেকে মাছ আনবে, আর ফাক্কা বাজার, এই বৃষ্টিতে তো ফাক্কা হবেই বলো।
জম্বের ফাক্কা।
আচ্ছা আজকে মা এটা এরকম কেন, কি
দাঁড়া, তা কি করে বলবো আমি?
কিচ্ছু কেনার কায়দা নাই জানো।
নুন দিয়ে কষিয়ে নিই।
লাস্টে এলো কি করবো,
মন খারাপ হয়ে গেছে মায়ের। বাজারে আমি বলেছিলাম যে এখন বাজার যেও না, কালকে থেকে বর্ষা হয়েছে।
লঙ্কা আনতে বলছো 200 টাকা সব লঙ্কা,
কি লঙ্কা 200 টাকা সব।
ওই যে 100 আনিছি 20 টাকা দিয়ে।
কালকে থেকে বৃষ্টি হচ্ছে, আজকে বাজার বসে বলুন, তাও বাজারে গেছে।
ওই তো ভাবছি কাতলা মাছ 100 টাকার ভিতর নেবো না, বাবা 130 টাকা নিয়ে গেল মাছ, এক ফালি আনিছি খালি। আর এই যে বাজার খাবার
হ্যাঁ হুম,
কিচ্ছু কেনার মতন নেই, দোকানে ওঠে নেই। 5-6 সবজির দোকান উঠেছে 6-7 খান সবজি, মাথা থেকে ও মাথা ভর্তি থাকে, আর কিচ্ছু নেই। চিংড়ি মাছ উঠে কিন্তু দেরি করে গেছিলাম, তা সে যে বসছে নিয়ে সেই আসে সেই আসে নেই,
যারা বাজার করতে ভালোবাসে তারা যদি বাজার না পায় তাদের মাথা ঠিক এরকমই গরম হয়ে যায়।
ভারী মুশকিল।
মা কাতলা মাছ নিয়ে এসছে, এই মাছ নিয়ে এসছে, এটাকে মা পরে ধোবে, এখনো আঁশ রয়েছে। জল দিয়ে একটু ভিজিয়ে রাখি, মা ধুলে তারপরে ফ্রিজে তুলে রেখে দেবো। আর এই দিকে বাজার নিয়ে চলে এসছে। সেরকম কিছু বাজার আনতে পারিনি বলে মায়ের মাথা গরম হয়ে গেছে। এই যা আছে এগুলো সব ফ্রিজে তুলবো। অনেক কাজ, অনেক কাজ সংসারের, একটা শেষ একটা শুরু, একটা শেষ একটা শুরু, ভাল লাগে না। বলে না, সংসার আমার ভাল লাগে না, সংসার বিষের বড়ি, সংসার জ্বালা ইচ্ছে করে গলায় দিতে দড়ি। আমার এখন অবস্থা সেই। তাহলে চলুন বাদ বাকিগুলো করে নিই।
ওই পুঁই শাক কিনেছে, তাই ওই কুমড়ো টুকা নিছি।
বাবু ব্রাশ করে তাড়াতাড়ি খেয়ে নাও, 10টা বাজে। আমি বিছানাটা তুলি, তারপরে তোমায় পড়তে নিয়ে যাব।
কাজ করতে করতে না হাঁপিয়ে উঠি। এই ঘরে গোছানো শেষ, এইবার যাবো কাচতে। স্টেপ বাই স্টেপ হচ্ছে, বুঝেছেন তো, একটার পর একটা, শেষ হচ্ছে না। চলুন কাচতে যাই। গুড আফটারনুন, ঘড়িতে 12:30 বাজে। সব কাজটা ছেড়ে এই জামা প্যান্ট কেচে ছাদে মেলে দিলাম। এখন যাব নিচে দুপুরের খাবার ব্যবস্থা করতে। বলেছি না, যারা হাউস ওয়াইফ তাদের কাজের শেষ হয় না। আমার এই জামা প্যান্টগুলো কালকে কাচলেও হতো, কিন্তু ভাবছি ওয়েদারটা যখন একটু ভালো আছে কেচেই দিই, ছাদে থাকবে শেডের তলে, আজ না শুকালে কালকে শুকিয়ে যাবে। কাজ ফেলে রাখা যাবে না, কাজ করে ফেলতে হবে, তাই না বলুন? তাহলে চলুন নিচে যাই, এবার দুপুরে খাওয়ার ব্যবস্থা করতে হবে। মেয়েদের বলুন, হাউস ওয়াইফদের বিশেষ করে বড় একঘেয়ে জীবন, আর ভালো লাগে না এই জীবন। চলুন তাহলে নিচে যাওয়া যাক। এখন 4টে বাজে, আমি আবার এখন রান্নাঘরে এসেছি। দুপুরে ঘুম আসছে না, তাই এখন এই যে আমশি দিয়ে আচার বানাবো। এই যে আমশি, এটা মামা শ্বশুর বাংলাদেশ থেকে নিয়ে এসে দিয়েছিল, এর আগে একদিন বানিয়ে খেয়েছি, আর এখন আবার একটু আচার বানাচ্ছি। মাঝে মাঝে আচার খেতে ইচ্ছে হয়, ও করলে পরে দু একদিনের মধ্যে খাওয়া শেষ হয়ে যাবে। আগে যখন স্কুলে যেতাম না, তখন খুব আমশির আচার খেতাম। চালতা আর আমশি, এই দুটো আমার ফেভারিট আচার। আর আমাদের স্কুলের সামনে লাল আর হলুদ দু কালারের আচার পাওয়া যেত। কোন দিন কোনটা খাবো আগে থেকে ডিসিশান নিয়ে নিতাম। আচার খাওয়ার একটা মজা আছে। ভালো একটু আচার করি, ঘুম যখন আসছে না তাই জন্য আচার বসিয়ে দিয়েছি। চিনির শিরা এখানে বসিয়ে দিয়েছি। এবার দেখো ফোটাও শুরু করে দিয়েছি। এবার এই আমশিগুলো এর মধ্যে এই আমশিগুলো দিয়ে দেবো। অল্প অল্প করে করি, বেশি করি না, অল্প অল্প করে করি আর অল্প অল্প করে খাই। এক গাদা ভালো লাগে না করতে। আর এই যে হামনদিস্তা, এতে ধনে আর কি বলে ধনেটাকে শুকনো খোলায় টেলেছি শুকনো লঙ্কা দিয়ে, শুকনো লঙ্কা আর ধনে দিয়ে একটুখানি এরকমভাবে গুঁড়ো করে রেখেছি। মিক্সিতে দিইনি, একটু দানা দানা থাকলে ভালো লাগবে তার জন্য।
চামচে করে দিই, তাহলে আন্দাজ পাবো। গন্ধ যা বেরিয়েছে না, মনে হচ্ছে কখন খাবো। একটু মশলা দিয়ে দিই, পুরো মশলাটাই দিয়ে দিই। এই হামনদিস্তা আগে তুলে রাখতাম, কিন্তু মাঝে মাঝে না এইসব গুঁড়ো টুড়ো করতে গেলে অল্প অল্প লাগে, তাই আবার নামিয়ে নিয়েছি। এটা আমার শাশুড়ি, হ্যাঁ পড়িস না, এটা আমার শাশুড়ি মার হামনদিস্তে। আস্তে আস্তে হোক, একটুখানি এর মধ্যে বিট নুন দিয়ে দেবো। এবার আস্তে আস্তে হোক, তারপরে নামাবো। আগে আমাদের বাবার বাড়িতেও না প্রচুর আচার হতো, মা প্রচুর আচার দিত, আম তেল দিত, তারপরে তেঁতুলের আচার দিত। আর আমাদের বাড়িতে আরেকটা জিনিস হতো, সেটা হচ্ছিলো কাসুন্দ। আমাদের বাবার বাড়িতে কাসুন্দের আশ্য বলে সেই ছিল, তাই জন্যেই মা কাসুন্দ বানাতো। কাসুন্দর অনেক সিস্টেম ছিল। কাসুন্দ আগে শিলনোড়ায় বাটতো, আমাদের মিক্সি মেশিন ছিল না, তাই শিলনোড়ায় বাটতো, বেটে তারপরে মা কাসুন্দ দিত। এরকম বড় বড় মাটির হাঁড়ি ছিল, সেই হাঁড়ি কেনা হতো, প্রতি বছর কেনা হতো, এক এক হাঁড়ি করে কাসুন্দ তৈরি হতো। কাসুন্দ করার পরে কাসুন্দর জ্বর হতো, তাকে 3 দিন আটকে রাখতে হতো। তারপরে কাসুন্দ বের করে আষাঢ় মাসের কাসুন্দ তুলে রাখতে হতো, তারপরে সবাইকে দেওয়া হতো। অনেক অনেক নিয়ম ছিল। আমাদের বাড়িতে এসব নিয়ম টিয়ম নেই, বেঁচে গেছি। আর সেই কাসুন্দ খাওয়ার জন্যে আমাদের বাড়িতে এরকম লাইন পড়ে যেত, ছোট্ট থেকে এত বড় মাটির এই কাচের জার আসতো, প্লাস্টিকে ভালো থাকতো না, কাচের জার আসতো, কাচের জারে করে সবাইকে তখন দেওয়া হতো। আর আমার পিসি জ্যাঠা তারা খুব কাসুন্দ খেতে ভালোবাসতো। আর আমাদের বাড়িতে আমি, মা, বোন ভালো খেতাম না, বাবা খুব ভালো খেত কাসুন্দ। প্রতি বছরই কাসুন্দ হতো। আর রেশন দোকানের লাইনের মতন কাচের শিশির লাইন পড়ে যেত আমাদের বাড়িতে। একটু আচার করতে গিয়ে কত কথা বলছি তাই না? এগুলো হচ্ছিল সব পুরনো স্মৃতি, ভীষণ ঘুরে ফিরে মনে পড়ে।
মাঝে মাঝে পুরনো স্মৃতি নাড়াঘাটা করতে না আমি ভালোবাসি। আচার করছি তাই এই কথাগুলো মনে পড়লো। আর আচার থাকলে আমার ছোট মামা ভীষণ আচার খেতে ভালোবাসতো। মামা কাসন্দ টাসন্দ তো খেত না, আসলে পরেই মেজদির থেকে কাসন্দ, আমার মা মেজো বোন ছিল, মেজদির থেকে আচার নিয়ে বাড়ি যেত আচার খাবে বলে। আচার হয়ে গেছে, বেশি টাইম লাগলো না করতে। আজকে সকাল থেকে অনেক খাটাখাটনি হয়েছে, এখন হাত খালি, মানে কাজ শেষ, এখন আর কোনো কাজ নেই। আচারটা নামাবো, তারপরে গিয়ে একটু রেস্ট নেব। মা থাকলে এসব আচার টাচার করতো, এখন তো মায়ের বয়স হয়েছে, মা আর পেরে ওঠে না। মনের দিক দিয়ে ইচ্ছা করে, শখ হয়, কিন্তু শরীরের দিক দিয়ে মা এখন আর পারে না আচার টাচার করতে। না তো মা একসময় প্রচুর আচার দিত। আর কাসুন্দ বললাম না, কাসুন্দ বাটা না, ওটা ভুল, ওটা হচ্ছে হলো সর্ষে বেটে কাসুন্দ দিত, সাদা সর্ষে কালো সর্ষে, ভাবেন তো দু রকম সর্ষে শিলে বাটা, তারপরে সেগুলো রোদে দেওয়া, তারপরে কাসুন্দ করা। আগেকার দিনের মানুষ তো করতে ভালোবাসতো আর করতো, আমার দ্বারা ওসব হবে না। এই আচারটুকু করেছি, এটাই যথেষ্ট। কি করলাম কি না করলাম তোমাদের সাথে শেয়ার করলাম। আজকের মতো বকবকটা তাহলে এখানে শেষ করি। সকাল থেকে যা যা করলাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। তাহলে আজকের মতো আমার বকবকটা এখানে শেষ করছি। সবাইকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, আর all time smile. Okay, bye bye.